ডিবি হারুন ভাই, কথায় আছে বাঘে ছুইলে আঠারো গা, পুলিশে ছুইলে ছয়ত্রিশ গা, আর হারুন ভাই ছুইলে আমি বিশ্বাস করি এটা বাহাত্তর ঘা হয়।
মার্কিন যুক্তরাষ্ট্রের একটি শক্তিশালী প্রতিনিধি দল বাংলাদেশ সফর করছে। আজকেই তাদের শেষ দিন, আজকেই চলে যাবে। শেষ দিনে কার কার সাথে বৈঠক করবে বিষয়টি এখনো প্রকাশ হয়নি। হয়তো এমন কিছু তাদের বৈঠক আছে সেটি হয়তো তারা প্রকাশ্যে আনবে না।
সেদিন পিলখানার ভিতরে কেন কালো মুখোশ পরে মানুষ ঘুরছিল, কেন ভিনদেশিদের দেখা গিয়েছিল, কেন তারা হিন্দিতে কথা বলেছিল?
ভারতীয় পণ্য বয়কট নিয়ে ইন্ডিয়ার একজন দাদা আজকে আমার সাথে কথা বলছেন। এটা হচ্ছে কলকাতা।
নতুন করে কালিমা পড়ে ইমান ইমানটাকে নবায়ন করার জন্য, আর না হয় মামলা হবে।
শবে বরাতের রাতে মসজিদে ইবাদত করার চাইতে বেশ্যাখানায় থাকা উত্তম।
লামাজহাবি এক মৌলবী, সে বলেছে শবে বরাতে মসজিদে ইবাদত করার চেয়ে বেশ্যাখানায় রাত কাটানো বেশি ভালো।
মার্কিন প্রতিনিধি দলের বক্তব্যে সরকার কি নড়ে চড়ে বসেছে? প্রিয় দর্শক শ্রোতা, এমন একটি বক্তব্য দিয়েছে মোস্তফা ফিরোজ। মূলত আজকে অনেকগুলো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া, মূল অংশগুলো অবশ্যই আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে যাবেন। ইতিমধ্যেই কিন্তু গতকাল শবে বরাত নিয়ে একজন আহলে হাদিসের শায়েখ তিনি বক্তব্য দিয়েছে, শবে বরাতে মসজিদে গিয়ে ভিড় না করে বেশ্যাখানায় গিয়ে রাত কাটানো ভালো। আর এই বক্তব্য নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে ঝড় বইতেছে। অবশেষে তার নামে মামলাও হতে যাচ্ছে। মামলাটা দিবে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি। মূলত আজকে সাতটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ডিবি হারুন সাহেব খলনায়ক থেকে নায়ক হয়ে গেল। একজন বলতেছে, তার নাম হলো নাইম আলী। কেন তিনি এই কথাটি বলতেছে শুনলেই বুঝতে পারবেন। এবং কি সেই শবে বরাত নিয়ে অপব্যাখ্যা করে বা শবে বরাত নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া আখতারুজ্জামান, শায়েখ আখতারুজ্জামানকে উদ্দেশ্য করে কঠিন ধোলাই দিলেন মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী। এবং কি ওনাদেরই শায়েখ আখতারুজ্জামানের দলের লোক, অর্থাৎ আহলে হাদিসের আরও একজন বক্তা, হ্যাঁ, ওনার নাম হলো মহসিন বিন মোজাফফর, মোজাফফর বিন মহসিন। হ্যাঁ, উনি কি ব্যাখ্যা দিচ্ছেন তার বক্তব্যকে কেন্দ্র করে শুনলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আর কথা না বাড়াই চলুন এক এক করে আসলে ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। সর্বপ্রথম চলুন একটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টি না একজন নেতাকর্মী কি বলতেছে চলুন শুনে আসি।
সেদিন পিলখানার ভিতরে কেন কালো মুখোশ পরে মানুষ ঘুরছিল, কেন ভিনদেশিদের দেখা গিয়েছিল, কেন তারা হিন্দিতে কথা বলেছিল, সেই উত্তর আজও হিসাব মিলে নাই। এক এগারো ষড়যন্ত্রে ক্ষমতায় এসেছিল। সর্বপ্রথম তাদের পরিকল্পনা ছিল বাংলাদেশকে সেনা শূন্য করার, বাংলাদেশকে মেধা শূন্য করার, যার মঞ্চস্থকে তারা নাম দিয়েছে বিডিআর বিদ্রোহ। সেদিন ভারত এবং দিল্লির নির্দেশনায় শেখ হাসিনার অনুমতি ক্রমে বিডিআর বিদ্রোহের নামে অর্ধ শতাধিক সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। বাংলাদেশ কারো বাপদাদার নয়। বাংলাদেশে যদি শেখ পরিবার হত্যার বিচার হয়, তাহলে আমার দেশের সেনা কর্মকর্তাদের হত্যারও বিচার হবে ইনশাআল্লাহ। সাতান্ন জন সেনা কর্মকর্তাকে কেন হত্যা করা হয়েছিল, এটার দায় শেখ হাসিনাকে নিতে হবে, আওয়ামী লীগকে নিতে হবে, জবাবদিহি করতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই মানববন্ধনে আগত বারো দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ, জাপান নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, যারা যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার বেদনাময় শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। অন্যদিন শুধু শুভেচ্ছা জানাই, আজকে শুভেচ্ছার আগে বেদনা আছে। আজকের বাতাসটাও একটু ভারী, আজকের বাতাসের মধ্যেও সেই হাহাকার, সেই আর্তনাদ আমরা শুনতে পাচ্ছি, যেই আর্তনাদ করেছিল আমার দেশের অর্ধ শতাধিক চৌকস নেতা বাঁচার আকুতির জন্য, দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য। কিন্তু সেদিন আমার দেশের চৌকস সেনা অফিসারদের, কর্মকর্তাদের জীবন দেওয়া হয় নাই। ইতিহাস জানতে হবে, ইতিহাস বুঝতে হবে, সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। এক এগারো ষড়যন্ত্রে ক্ষমতায় এসেছিল দ্বিতীয় বাকশাল গঠন করার জন্য শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ। আসার পরে অনতিবিলম্বে সর্বপ্রথম তাদের পরিকল্পনা ছিল বাংলাদেশকে সেনা শূন্য করার, বাংলাদেশকে মেধা শূন্য করার, যার মঞ্চস্থকে তারা নাম দিয়েছে বিডিআর বিদ্রোহ। বিডিআর বিদ্রোহ নামক কোনো কিছু হয় নাই। সেদিন পিলখানার ভিতরে কেন কালো মুখোশ পরে মানুষ ঘুরছিল, কেন ভিনদেশিদের দেখা গিয়েছিল, কেন তারা হিন্দিতে কথা বলেছিল, সেই উত্তর আজও হিসাব মিলে নাই। আমার দেশের সীমান্তকে অরক্ষিত করার জন্য, আমার দেশের সার্বভৌমত্বকে কেড়ে নেওয়ার জন্য সেদিন ভারত এবং দিল্লির নির্দেশনায় শেখ হাসিনার অনুমতি ক্রমে বিডিআর বিদ্রোহের নামে অর্ধ শতাধিক সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আজকে এতগুলো বছর পেরিয়ে যাওয়ার পরেও আমরা আজকের এই দিনকে শহীদ সেনা দিবস নামে ঘোষণা করতে পারি নাই, করতে পারি নাই কারণ এটা যে শহীদ সেনা দিবস সেটাই বাকশাল সরকার মানে না। শহীদ সেনা দিবস ঘোষণা করতে পারি নাই কারণ দিল্লির পা চাটা সরকার এই হত্যার পিছনে দায়ী ছিল।
প্রিয় দর্শক শ্রোতা, বক্তব্যটি অবশ্যই আপনারা শুনলেন, আশা করি বুঝতে পেরেছেন, জানলেন। আপনাদের মূল্যবান মতামত জানাবে। দ্বিতীয় নম্বর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব বোরহান মাহমুদের একটি বক্তব্য, সেটি হলো ভারতীয় পণ্য বয়কটের বিষয়টি নিয়ে তিনি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছে, যেটা হয়তো শুনলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন শুনে আসি।
ভারতীয় পণ্য বয়কট নিয়ে ইন্ডিয়ার একজন দাদা আজকে আমার সাথে কথা বলছেন। এটা হচ্ছে কলকাতা।
তো ওনার কথাগুলাই আমি আপনাদের বলবো যে উনি আসলে কি বলছে। উনি আসলে কি বলছে যে যারা আপনার এখানে কমেন্ট করতেছে, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনারা জানেন, এই ভিডিওটা অনেক মানুষের সামনে গিয়েছিল, অনেক মানুষ দেখেছেন এবং ওইখানে অনেক ইন্ডিয়ান অনেকে কমেন্ট করছে। দাদা এইভাবে বলতেছে যে যারা এখানে কমেন্ট করছে তারা আসলে জানেও না যে ইন্ডিয়ার অর্থনীতি কিভাবে চলে, ইন্ডিয়ার মানে রিজার্ভটা কোথা থেকে আসে, এই সম্বন্ধে কোনো ধারণা তাদের নাই। এটা আমাকে বললো। হ্যাঁ, তো দাদার কথাটা পরে বলি, তার আগে একটা ইন্টারেস্টিং ঘটনা বলি। গতকালকে আমি একটা কোম্পানিতে ডিজিটাল মার্কেটার হিসেবে আছি। তো গতকালকে আপনার গিয়েছিলাম হচ্ছে ভাইয়ের এখানে একটা শুট করতে। তো তো আমার হাতে ক্যামেরা সেট আপ সবকিছু। তো পরে যাওয়ার সময় আমার এই আমি যে বিল্ডিং এ থাকি সতেরো ফ্লোরে একজন ইউরোপিয়ান থাকে, সুইডেনের ফ্যামিলি নিয়ে থাকে। উনি একটা রিয়েল এস্টেট ব্রোকার, মানে রিয়েল এস্টেট ব্রোকার তো বুঝছেন, মানে এজেন্ট আর কি। বিভিন্ন রিয়েল এস্টেট যে কোম্পানিগুলো আছে তাদের ফ্ল্যাট সেল করে বিভিন্ন ওয়েতে। উনিও ডিজিটাল মার্কেটিং এর মতো, মানে আপনার এসইওতে এগুলা করে আর কি। তো ওনার সাথে কথা বলতেছিলাম, কথা প্রসঙ্গে অনেক কথা উঠলো। তো বললো যে এত এত প্রাইম মিনিস্টার নতুন হলো। তখন আমি ওনাকে বলছি যে আসলে আমাদের তো প্রাইম মিনিস্টার যে হয় তাকে তো ভোট দিতে হয় না, সেটা এমনিতেই হয়। ও শুনে তো অবাক অবাক হয়ে গেছে, কি বলিস তুই? আমি বললাম, হ্যাঁ, আমাদের দেশে যে প্রধানমন্ত্রী হয় তার ভোটের ভোটের কোনো প্রয়োজন হয় না, সে ভোট এমনিতে হয়, রাতে ভোট হয়, ভয় তুই মজা করতেছিস আমাকে আমাকে বলতেছে। এবং এই কথাটা কেন বললাম বলবো, সে বিশ্বাসই করতে পারলো না যে রাতে ভোট হয়। সে বলে এই ধ- এই ধরনের কোনো সিস্টেম আছে, ভোট চুরি হয়, তোমার ভোট আরেকজন দিয়ে দেবে, এরকম কোনো নিয়ম আছে? আমি বললাম আমার দেশে হয়, আমাদের দেশে মানে বান্ন বছরে আমরা এইভাবে চলতেছি, আমাদের কোনো পরিবর্তন হয় নাই। তো পরে এই কথা বললে মানে নিজের দেশের কথাগুলো বলতে কষ্ট লাগছে, কিন্তু কষ্ট জায়গা তারপরে তো বলতে হবে ভাই, মানে সত্য কথা তো বলতে হবে। তা তারপরে বললো যে এটা সে ভালো করে নাই, বললো তোদের প্রাইম মিনিস্টার ভালো না, মানে একটা মানে খারাপ ভাষা এসে বললো যে এটা কোনো দেশের সিস্টেম হইতে পারে না, তোদের উপর জুলুম করতেছে। যাই হোক, এই কথাটা কেন বললাম আপনাকে বলবো, because ইন্ডিয়ার ইন্ডিয়ার অনেকেই জানে না যে বাংলাদেশে ভোট চুরি হয়। জেনুইনলি বলতেছি, ইন্ডিয়ার অনেকেই জানে না যে বাংলাদেশে ভোট চুরি হয়। এইটা ডিরেক্ট দাদা বলছে। মানে ইন্ডিয়ার অনেকেই জানে না যে বাংলাদেশে আসলে দিনের ভোট রাতে হয়, আমার ভোট দিতে হয় না, তারপরেও সে ভোট হয়ে যায়। এটা ইন্ডিয়ার অনেকেই জানে না ভাই। আমাদের সাথের দেশ হলে কি হয়েছে, বর্ডারের ওপারের লোকই জানে না যে বাংলাদেশে এটা ঘটে। তাহলে চিন্তা করেন। এখন আবার একটা মানে অদ্ভুত একটা জিনিস দেখলাম এবং লজ্জার, কচুর মুখী আছে না, কচুর মুখী দেখলাম হিলি বন্দর দিয়ে আমাদের দেশে ইম্পোর্ট করতেছে। বলেন, কচুর মুখী, বুঝতে পারছেন যে আমরা কতটা বিদেশি নির্ভর হয়ে যাচ্ছি, যে একটা কচুর মুখী আমাদের বাইরের দেশ থেকে আমদানি করতে হয়। এখন বলতে পারেন ভাই আমদানি তাহলে করতেছে কিভাবে, টাকাটা আসতেছে কোথা থেকে? টাকাটা আসার কারণ আছে ভাই। বাংলাদেশের বর্তমানে আমি লাস্ট এক সপ্তাহে আমার কথা বাদ দিলাম, আওয়ামী লীগের যার পরিবারের ভালো ভালো মেম্বার আওয়ামী লীগের ভালো ভালো পর্যায়ে আছে, তারাই দেশ ছাড়তেছে। তাদের তো পরিবার আছে, তারা দেশ ছাড়তেছে ভাই, তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে ভাই, বিদেশে চলে যাচ্ছে। আমি যেখানে আছি এখান থেকে আপনার লিবিয়াতেই লাস্ট আমি দুই তিন মাসে দেখছি যে আমার এলাকারই তিরিশ চল্লিশ জন মানুষ লিবিয়াতে গেছে, লিবিয়াতে ইতালি যাবে। এদের ছাড়তেছে কেন? এমন কোনো পরিবার নাই যে আমার গ্রামে এমন কোনো পরিবার নাই যে দুই একজন সেই পরিবারের সদস্য আপনার বিদেশে নাই।
বুঝতে পারছেন? এই যে বিদেশ নির্ভর আমাদের করে দিচ্ছে, শুধু বিদেশি পণ্য আমদানি করবো তা না, আমাদের টাকাটাও বাইরে থেকে আসতে হবে, এটা নির্ভর করে দিচ্ছে। কারণ আমি আপনাকে বলি, যখন একটা পরিবারের একজন সদস্য অথবা দুইজন সদস্য প্রবাসে থাকে, মানে টু বি অনেস্ট বলতেছি, তাদের জমি আছে না ভাই, ওইটা ফেলে রাখে, চাষাবাদ করে না, মানে তারা সাহেব হয়ে যায়। এক যেই পরিবারের দুইটা অথবা একটা সন্তান প্রবাসে আছে, তার বাবা ভাই কিচ্ছু করে না বাংলাদেশে, জমি জমা যা আছে না ওই ফেলে রেখে দেয়। আপনি নিজে ভাই, আপনি নিজের পরীক্ষা করেন যে আপনার পরিবার যদি কেউ বিদেশে থাকে, তাহলে এই যে আমাদেরকে বিদেশি নির্ভর কেন করলো? আমাদের বিদেশি নির্ভর করে দিয়ে বাংলাদেশে ইন্ডিয়ান লোক কেন ঢোকাইলো? বুঝছেন আমার কথা? যে আমাদেরকে বিদেশি নির্ভর করে দিয়ে বাংলাদেশে ইন্ডিয়ান লোক ঢোকাইছে, বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ ইন্ডিয়ানরা কাজ করে। তো এই যে টাকা তো প্রবলেম হইতেছে না, টাকা তো তার সে পাইতেছে, সে টাকা তার তো কৃষিকাজের উৎপাদন করার দরকার নাই। সে গণভবনের একটু জায়গা ফাঁকা রাখে না, কৃষিকাজ করছে মানুষকে মানে বোঝানোর জন্য তোমরাও কৃষিকাজ করো। এটা তো ভাই নাটক রে ভাই। কারণ কৃষিকাজ করবে কিভাবে? কৃষক তো কৃষক তো আপনার ন্যায্য মূল্য পায় না, কৃষক ন্যায্য মূল্য পায় না, কৃষকের কোনো অধিকার নাই, কৃষককে ছোট করে দেখা হয়, কৃষকের কোনো অবস্থান নাই, সরকারিভাবে কোনো অনুদান কৃষক পর্যন্ত পৌঁছায় না। দেখা গেলো একটা সরকার একটা মানে টিলার ফ্রি দিছে মানে চাষাবাদ করার জন্য, ওটার জন্য টাকা দিতে হয়। তাহলে এই যে সিস্টেমগুলো, এই সিস্টেম থেকে তো বের হইতে পারতেছি না আমরা। এই যে আমাদেরকে অতিরিক্ত মাত্রা, এই যে দেখেন লাস্ট মানে দশ বছরে, লাস্ট দশ বছরে আমি মনে করি বিএনপির এমন কোনো পরিবারের সন্তান নেই যে বিদেশে না গেছে। তারা তো দিন শেষে টাকাটা ভাই পরিবারের জন্যই পাঠায়, তাদের তো পরিবার আছে। এই যে এই যে সিস্টেমগুলো আমরা চলে আসছে না, এই লাস্ট এই যে আগামী পাঁচ বছরে দেখবেন বাংলাদেশ থেকে, মানে বাংলাদেশ থেকে যে কত মানুষ প্রবাসে যাবে হিসাব ছাড়া ভাই, আপনারা মিলাই নেবেন ভাই, কারণ এইভাবে তো মানুষ চলতে পারে না। দেখেন আমাদের পদ্মা ব্রিজ বানাই দিয়ে গেছে কারা? চাইনিজরা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাই দিয়ে গেল কে? রাশিয়ান। এই যে মেট্রো রেল বানাইছে জাপান। তাহলে আমাদের বুয়েটের ভালো ভালো ইউনিভার্সিটি মানে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে যে মানে ছেলেগুলা বের হয়, যারা পড়ালেখা শেষ করে বের হয়, ওরা কোথায় যায়? ওরা বাংলাদেশে থাকে না, ওরা ইউরোপ আমেরিকাতে চলে যায়। আমার ফুফাতো ভাই একটা ইঞ্জিনিয়ার হয়েছে, প্রাইভেট প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছে ঢাকাতে, ও অলরেডি জমা দিয়ে দিছে, ও অলরেডি কানাডা অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করে ফেলছে। কিন্তু ওর উচিত ছিল কি, ও তো বাংলাদেশকে সার্ভ করবে, সার্ভিসটা দিবে বাংলাদেশকে, কিন্তু ও বাংলাদেশে থাকতে ইন্টারেস্ট না। ও বলতেছে ভাইয়া এখানে সম্ভব না ভাইয়া, বাইরে চলে যাবো। কোথায় যাবে? কানাডা অস্ট্রেলিয়া দুটাতে অ্যাপ্লাই করা হয়েছে। তো আমি বললাম যদি কানাডা অস্ট্রেলিয়াতে ইয়া হয় তুমি ইউরোপে কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই করে দেখতে পারো। ও বলছে ঠিক আছে ভাইয়া, কিন্তু মেধাবী স্টুডেন্ট তো রেজাল্ট ভালো হয়ে যাবে, কানাডা কানাডা আপনার অস্ট্রেলিয়া যে কোনো একটা দেশে হয়ে যাবে। তাহলে এই যে এই যে অবস্থানটা আমাদের আজকে তৈরি হয়েছে কিসের জন্য হয়েছে? আমরা তো নিজেরা করছি রে ভাই, যে বাংলাদেশের মেধাবীরা বাংলাদেশে থাকতেছে না।
অনেকগুলো ভিডিও যেহেতু আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন এবং তাদের কথাগুলো শুনতে থাকুন। আমরা সেই তারা বা শবে বরাতের বিষয়টি নিয়ে পরে আসতেছি, আগে রাজনৈতিক কিছু ভিডিও আছে সেগুলো আপনাদেরকে আগে দেখাই। দুটি ভিডিও আপনারা দেখলেন। এবার আমরা নাইম আলী অর্থাৎ হারুন কামড়া করলো কি, ওনার একটা টাইটেলে একটা ভিডিও আপলোড করেছে যে ডিবি হারুন সাহেব কামড়া করলো কি, খলনায়ক থেকে রাতারাতি নায়ক বনে গেল। আসলে তিনি আসলে কি কেন এই কথাটি বলতেছে ডিবি প্রধান হারুন সাহেবকে উদ্দেশ্য করে, চলুন তার বক্তব্যটি শুনে আসি।
নায়ক হেতু আব নায়ক ভি হ্যায়। ডিবি হারুন ভাই, কথায় আছে বাঘে ছুলে আঠারো গা, পুলিশে ছুলে ছয়ত্রিশ গা, আর হারুন ভাই ছুলে আমি বিশ্বাস করি বাহাত্তর ঘা হয়। ডিবি হারুন ভাই নানান কারণে সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। তবে একটা মজার বিষয় হচ্ছে ডিবি হারুন ভাই গত কয়েক মাস ওনার বিভিন্ন কর্মকাণ্ড এমন এমন অবস্থানে তুলে আনছেন যে সেখান থেকে তার বিরুদ্ধে ধরেন বিভিন্ন ক্ষেত্রে যারা সমালোচক ছিল তারাও কিন্তু অনেক ক্ষেত্রে তার এখন প্রশংসা করছেন। পুলিশ চাইলে বাংলাদেশে সব কিছুই সম্ভব, এই দেশটা আরো সুন্দর হওয়া সম্ভব, অপরাধ নির্মূল সম্ভব, দুর্নীতি দূর করা সম্ভব, কারণ একটা দেশকে ঠিক রাখে সেই দেশের রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, ডিবি হারুন ভাইয়ের কাছে আজকে গিয়েছিল কারা জানেন? আমাদের সেই ছোট্ট আয়ান, সুন্নতে খতনার কারণে যার অ্যানেস্থেসিয়া প্রয়োগের ভুল অপব্যবহারে যার মানে মৃত্যু হয়েছিল। এখন ওই মৃত্যুর পর তার বাবা যখন ইউনাইটেড হাসপাতালের বিরুদ্ধে মামলা করছে তখন থেকে তাকে প্রতিনিয়ত প্রাণনাশের হুমকি দেওয়া হয়, মাইরা ফেলবে, ছিঁড়া ফেলবে, এটা ফেলবে। এর মাঝখানে আবার ল্যাবএইড হাসপাতালে একজন ভাই মারা গেলেন। আবার এই যে আমাদের কয়েকদিন ওদিন কি জেডি ডায়াগনস্টিক সম্ভবত সেখানে মারা গেল আইহাম। তো এই যে মৃত্যুর ঘটনাগুলো ঘটছে সেগুলো নিয়ে নানান প্রতিক্রিয়া নিয়ে আজকে ডিবি হারুন ভাইয়ের কাছে গিয়েছিল ওই গার্জিয়ানরা। বিশেষ করে আয়ানের বাবা, তাকে যখন হত্যার হুমকি দেওয়া হয়েছে, তো হারুন ভাই বলছেন যে সুন্নতে খাতনা শিশু মৃত্যুর ঘটনায় দায়ী হাসপাতাল, ক্লিনিক কিংবা চিকিৎসক এদের কাউকে ছাড় দেওয়া হবে না। তিনি বলছেন আইনের স্বাভাবিক ধারায় প্রত্যেককেই আইনের আওতায় আনা হবে। বাবা মায়ের কোল থেকে এভাবে একটা শিশু হারিয়ে যাবে এটা কেউই মেনে নিতে পারে না। তিনি বলছেন যে একসময় গ্রাম অঞ্চলে সুন্নতে খাতনায় কোনো বৈজ্ঞানিক পন্থা ছিল না, এতে করে কোনো শিশুর ক্ষতি কিংবা কেউ আহত হতো না। কিন্তু এখন তথাকথিত ভুয়া ক্লিনিক, যাদের লাইসেন্স নাই, যেসব ক্লিনিকে শিশুদের অ্যানেস্থেসিয়া প্রয়োগ করা হচ্ছে আপনার কোন রকম সার্টিফিকেট ছাড়া বা নিজেদের মন গড়া পদ্ধতিতে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সময় এসেছে। তিনি বলছেন যে অ্যানেস্থেসিয়া প্রয়োগের পর দেখা যাচ্ছে শিশুদের জ্ঞান ফিরছে না, যারা অ্যানেস্থেসিয়া প্রয়োগ করছেন সেই সম্পর্কে তাদের সঠিক জ্ঞান আছে কিনা এবার একটু খুঁজে দেখা দরকার। বিভিন্ন হাসপাতালে সুন্নতে খতনা করতে গিয়ে শিশু মৃত্যুর ঘটনায় যে মামলাগুলো হয়েছে, থানা পুলিশের পাশাপাশি এবার ডিবি এই বিষয়গুলো নিয়ে ছায়া তদন্ত শুরু করেছে। আর একটা মারাত্মক গর্হিত কাজ যেটা হচ্ছে সেটার এগেনস্ট অ্যাকশনে যাচ্ছে আমাদের ডিবি টিম। তিনি বলছেন যে বাড্ডা থানায় ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালের বিরুদ্ধে মামলা করেছে আয়নের বাবা। তিনি আবেদন করলে মামলাটি থানা থেকে ডিবিতে নিয়ে এসে যথাযথ সাইজ করব। আবার এখন একটা প্রশ্ন আছে যে হাসপাতালগুলো তো শক্তিশালী, বাট হারুন ভাই বলছেন যে হাসপাতালগুলো অনেক বেশি প্রভাবশালী, কিন্তু যারা মামলার বাদী তারা অনেক নিরীহ। অনেক সময় প্রভাবশালীরা মামলা তুলে নেওয়ার জন্য হুমকি ধামকি দেয়। এই বিষয়ে ডিবির ভূমিকাটা যথেষ্ট ক্লিয়ার। তিনি বলছেন যেই মানুষগুলো তাদের আদরের সন্তান হারিয়েছে তারা অনেক গরিব মানুষ, সেই সন্তানদেরকে নিয়ে বাবা মার অনেক স্বপ্ন ছিল। আর এই বিষয়ে ডিবি সবসময় অসহায় মানুষের পাশে আছে, যারা দায়ী তারা যেই হোক তাদেরকে ছাড় দেওয়া হবে না।
প্রিয় দর্শক, শুনলেন নাইম আলীর কথা, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এবার আমরা মোস্তফা ফিরোজের কথাটা বা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব যে মার্কিন প্রতিনিধি দলের বক্তব্যে সরকার কি নড়েচড়ে বসলো? প্রিয় দর্শক, কেন আসলে তিনি কথাটি বললেন হয়তো তার বক্তব্যটি শুনলে বুঝতে পারবেন। তো চলুন মোস্তফা ফিরোজের বক্তব্যটিও শুনে আসি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি শক্তিশালী প্রতিনিধি দল বাংলাদেশ সফর করছে। আজকেই তাদের শেষ দিন, আজকেই চলে যাবে। শেষ দিনে কার কার সাথে বৈঠক করবে বিষয়টি এখনো প্রকাশ হয়নি। হয়তো এমন কিছু তাদের বৈঠক আছে সেটি হয়তো তারা প্রকাশ্যে আনবে না, কিন্তু এই পর্যন্ত যা যা হলো সেই পুরো কার্যক্রমটা যদি আমরা পর্যালোচনা করি তাহলে কিছু বার্তা এখানে দেখতে পাচ্ছি। আমি একটি বিষয়ে একটি রিপোর্ট পড়ছিলাম যে নাগরিক সমাজের সঙ্গে মত বিনিময়, নাগরিক অধিকার চর্চার সুযোগ বিষয়ে জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেখানে একটি বিষয় খুব উল্লেখযোগ্য যে বাংলাদেশে এসে তারা কাদের সঙ্গে বৈঠক করছে। শুরু থেকে যদি শেষ পর্যন্ত আমরা দেখি, যেই বৈঠকের চিত্রগুলো সামনে আসছে তাতে হচ্ছে প্রথমেই বিএনপির সঙ্গে দেড় ঘন্টার বৈঠক, তারপরে সেই কল্পনা আক্তার সহ শ্রমিক নেতাদের সঙ্গে, সেই কল্পনা আক্তারের নামটি সারা বিশ্বের মানুষ জেনেছে জো বাইডেনের ঘোষণা অনুযায়ী তার তরফে অ্যান্থনি ব্লিংকেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রী তিনি বলেছেন যে কল্পনা আক্তারের মতন মানুষরা যারা মনে করে যে তাদের পাশে যদি যুক্তরাষ্ট্র না থাকে তাহলে তার জীবন বাঁচত না, তাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই, সেই জন্য তারা শ্রম ইস্যুতেও নিষেধাজ্ঞা জারি করবে, এই ঘোষণা তারা দিয়েছে। তো সাথে সাথে টনক নড়ে, কল্পনা আক্তার গার্মেন্টস শ্রমিক এবং সে নির্যাতিত, আরও বাংলাদেশের নির্যাতনের ঘটনা ঘটেছে, তো স্বাভাবিকভাবেই তখন কিন্তু টনক নড়ল। সেই কল্পনা আক্তার ছিল বৈঠকে। তাহলে বিএনপির সঙ্গে শ্রমিকদের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা সুশীল সমাজের প্রতিনিধি হিসেবে কাদেরকে মনে করে। এখানে যে নামগুলি দেখছি, যে দেবপ্রিয় ভট্টাচার্য সিপিডির সম্মানীয় ফেলো, নারী পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য শিরিন হক, প্রয়াত ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর স্ত্রী Shirin Haque, centre for governance স্টাডিজের নির্বাহী পরিচালক জিল্লুর রহমান, যার প্রতিষ্ঠান তল্লাশি চলেছিল, যার প্রতিষ্ঠানের দুজন সদস্যকে আইন শৃঙ্খলা বাহিনী ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছিল, সেই জিল্লুর রহমান। অধিকার সম্পাদক আদিলুর রহমান কিছুদিন আগে কারাগারেও ছিল, আন্তর্জাতিক পর্যায়ে তাকে নিয়ে হইচই হয়, আদিলুর রহমান খান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক আমিনা মহসিন। এসব মানুষগুলো কিন্তু সরকার মনে করে না যে তাদের শুভাকাঙ্ক্ষী, বরং বিরোধী পক্ষের বা কোনো কোনো ক্ষেত্রে মনে করে একদম চরম বিরোধী পক্ষের, যাদের সাথে বিএনপি জামাতের সংযোগ আছে, এমন একটি ধারণা দেওয়ার চেষ্টা করা হয়। এই মানুষগুলোকে সরকারের পক্ষ থেকে কেউ কেউ কোনো কোনো টিভি চ্যানেল দেখলাম বলছে যে বিতর্কিত ব্যক্তিদের সাথে বৈঠক। এর অর্থ হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা ধারণা দেওয়ার চেষ্টা করছে যে তারা হচ্ছে তাদের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে তারা প্রকৃত এই যে তারা কিভাবে দেখলো এই নির্বাচনটা, এই রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর কোথায় কোথায় দুর্বলতা, সেই জিনিসগুলি তারা দেখলো। এবং তারা একটা টুইট করলো যে গণতন্ত্রকে শক্তিশালী করা এবং ইতিবাচক পরিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে নাগরিক সমাজ। অর্থাৎ তাদের সঙ্গে কথা বলার মধ্য দিয়ে তাদের এই মন্তব্যটা তারা অফিসিয়াল পেজে নিয়ে আসলো। আজ বাংলাদেশের নাগরিক সমাজের সাহসী ও প্রত্যয়ী ব্যক্তিত্বদের সঙ্গে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে পেরে আমরা সন্তুষ্ট। তার মানে যাদের সঙ্গে আলোচনা করছে জানে তারা যে তারা নানাভাবে সরকারের চাপের মুখে থাকে, তাই তাদেরকে সাহসী এবং প্রত্যয়ী হিসেবে অভিভূত অভিহিত করছে। তারপর কি বলছে, আমরা গণতন্ত্র ও মানবাধিকারের বিষয়ে তাদের সঙ্গে আলোচনায় যুক্ত থাকব। তার মানে আগামীতেও তারা তাদের সঙ্গে সংযুক্ত থাকবে।
সরকারকেও তাদের সঙ্গে যুক্ত থাকার আহ্বান জানাবো। খেয়াল করেন, তারা একই সঙ্গে সরকারকেও বলছে যে তাদের সঙ্গে যুক্ত থাকুন। আসলে আমরা যদি একটা পরিপূর্ণ গণতান্ত্রিক সমাজ চাই, তাহলে ভিন্ন মতের মানুষদের সাথেও সংযুক্ত থাকতে হবে, ভিন্ন দলকেও অ্যাকোমোডেট করতে হবে। এবং সেটা যদি একটা ভালো নির্বাচন হতো, সেই নির্বাচনে যদি তার পার্লামেন্টারি সিস্টেমের মধ্যে আসতো তাহলে ভালো হতো। কেন আসেনি সেই বিতর্কে যাব না। নির্বাচন যদি একচেটিয়া একতরফা হয়, সেই ব্যবস্থার মধ্যে বিরোধী দল আসবে না। এটা শুধু বিএনপির বক্তব্য না, এটা একদম ছোট দল হিসেবে আমি সিপিবি, বাসদ, তারপরে গণসংহতি আন্দোলন থেকে শুরু করে সবারই একই বক্তব্য যে এই একতরফা শাসন ব্যবস্থার মধ্যে, কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার অধীনে যেখানে নির্বাচন কমিশন, প্রশাসন নিরপেক্ষ না, সেই ব্যবস্থায় তারা নির্বাচনে যাবে না। তো এই জন্য তারা দল নিরপেক্ষ একটা ব্যবস্থা চেয়েছিল যাতে নির্বাচনটা স্বাধীন হয়। তো সেটা অন্য বিতর্ক, সে বিতর্কে যাব না। আমি যেই বিষয়টা বলার চেষ্টা করছি, এই তাদের সফরের ধরন এবং কাদের কাদের সাথে মিট করলো, এখানে দেখেন যে তারা আওয়ামী লীগের সঙ্গে কিন্তু কথা বলেনি দলগতভাবে। সালমান এফ রহমান, সে তো প্রধানমন্ত্রীর উপদেষ্টা, সে তো আর আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করে না, আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করে ওবায়দুল কাদের, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে বৈঠক করেনি। বিরোধী দল হিসেবে যে একেবারেই জাতীয় পার্টির মূল্যহীন, এটা বৈঠক না করে কিন্তু আবার তারা প্রমাণ করলো। বরং তারা বিরোধী দল হিসেবে বা আওয়ামী লীগের বিকল্প দল হিসেবে বিএনপিকে মনে করে বলেই বিএনপির সঙ্গে প্রথমেই তারা বৈঠক করে একটা বার্তা দিল যে সরকার যতই তাদেরকে কোণঠাসা করুক, তাদেরকে উপেক্ষা করুক, তাদের কোনো অস্তিত্ব নেই, যতই বলার চেষ্টা করুক না কেন, তারা এটা মনে করে না। তাদের নিজস্ব হিসাব আছে, বিশ্লেষণ আছে, তারা জানে নির্বাচন হলে ফলাফলটা কি হতে পারত। ফলে ওই ধারায় কিন্তু তারা প্রতিটা শ্রমিক, সুশীল সমাজ এবং রাজনৈতিক দল সেইভাবেই কিন্তু তারা সফরসূচিটা সাজিয়ে পরিষ্কারভাবে তারা প্রতিটা মানে তাদের সফরের মধ্য দিয়ে একটা বার্তা দিল।
প্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, সেটি হলো যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন প্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা সেই শবে বরাতের ইস্যু বা শবে বরাতের বিষয়ে চলে যাই। শবে বরাত ইস্যু নিয়ে যে একটা লঙ্কাকাণ্ড ঘটেছে, মসজিদে না গিয়ে বেশ্যাখানায় গিয়ে থাকাই উত্তম, এরকম একটা কথা বলেছে শায়েখ আখতারুজ্জামান বিন আব্দুস সালাম। তে ওনাকে কেন্দ্র করে অবশেষে ওনাদের দলের আরও একজন শায়েখ মোজাফফর বিন মহসিন, তে উনি আসলে কি বলতেছে চলুন শুনে আসি।
না না, এটা এইভাবে বলতে হবে যে আপনার ইমামগণ একমত এই মর্মে যে বেদাত করার চেয়ে মানে জেনা করার পাপটা হালকা। কি জেনা করার পাপটা কি হালকা? কোন কোন তাবিউ এই ধরনের কথা বলেছেন, হ্যাঁ, যে মানুষ যদি কেউ উপস্থাপিত হয় আল্লাহর সামনে চোর হিসাবে, জেনাকারী হিসাবে, তাও ভালো বেদাত না করার চাইতে। কারণ চোর, জেনাকারী, তারপরে সুদখোর, এদের পাপের মাপ আছে, কি আছে? আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন, কিন্তু বেদাতি ওকে জাহান্নামে যাওয়া লাগবে আগে, তারপরে ক্ষমা হবে, বুঝতে পারলেন? কিন্তু ভাষাটা ব্যবহার করা হয়েছে কি খুব কড়া কঠিন ভাষা, যেটা আপনাদের কাছে খুব ভারী হয়েছে, তাই না? খুব ভারী হয়েছে। এইভাবে না বলাটাই ভালো ছিল, যেভাবে সালাফরা বলেছেন ওইভাবে বলাটা দরকার ছিল, যেই বলুক না কেন এভাবে বলার দরকার ছিল। সূরা তিনের শেষে বালাওয়ালা জালিকা বলা যাবে কি না? যাবে না, হাদিস জয়ীফ। এইটা জিজ্ঞেস করবেন যে সূরা হাশরের শেষে তিন আয়াত পড়া যাবে কিনা, ফজর আর মাগরিবে পড়া যাবে না, এই হাদিস জয়ীফ। আহলে হাদিসের মধ্যে একজন মাদানী আছে, সে সব সময় আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে উঠে পড়ে লাগে। মাদানী কে তাও তো জানি না, আল্লাহ যেন তারা বুঝায়। শুনেন, আহলে হাদিস উলামা কেরাম যারা, তাদের আপনারা হয়তো সাক্ষাতে পরস্পরে বলতে পারেন, কিন্তু ওপেন সমালোচনা কেউ করবেন না, কারণ এক একটা ফতোয়া ইখতিলাফ থাকতে পারে, থাকতেই পারে, এটা থাকতে পারে না, সাহাবীদের মধ্যে ছিল ফতোয়াতে। কিন্তু আমাদের সমস্যা হলো ইখতিলাফের চেয়ে ইফতেরাকটা বেশি, দলাদলিটা বেশি। ইখতিলাফের চেয়ে দলাদলিটা কি বেশি? আরে ছোট্ট একটা মাসালায় ইখতিলাফ হয়েছে, কি মাসালায়? এই কি মাসালায় ইখতিলাফ হয়েছে? মুনাজাত। তাহলে দল করো, কি করো? যারা মুনাজাত করে না তারা এক দল, যারা করে আরেক দল। আচ্ছা, মুনাজাতের কারণে দল করা যাবে, মসজিদ আলাদা করা যাবে, এইটা কি জায়েজ? আর যেটা জায়েজ ওইটা ফতোয়া দেন। দুই আজানের কারণে ভাগ, কয় আজানের কারণে? দুই আজানের কারণে। আরে দুই আজানের মাসালাটা জানেন আগে, মাসালাটা জানেন আগে। কেউ যদি দুই আজান দেয় কাবিরা গুনাহ হয় কিনা, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে কিনা আগে দেখেন। বুঝেননি কথা মনে? ভাগা কুরবানি না ভাগ, ভাগা কুরবানি করা যাবে, আর একজন বলে কি যাবে না, গোস্ত খাওয়া হবে। তো মাসালাটা দেখেন আগে। সব জায়গায় সমস্যা হলো সালাফদের মতো আমরা বুঝি না।
প্রিয় দর্শক শ্রোতা, ওনার বক্তব্যকে কেন্দ্র করে উনি কীভাবে বোঝালেন সেটা আপনারা বুঝলেন। তো এই বিষয়টি নিয়ে যখন সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। হুম, যদি আটচল্লিশ ঘন্টার ভিতর সে যদি জাতির কাছে ক্ষমা না চায়, তওবা না করে, তাহলে তার নামে মানে মামলা করা হবে। তো চলুন এনায়েতুল্লাহ আব্বাসী কি বলছে এটা আগে দেখে আসি।
চোদ্দ শাবানের রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে, যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো।
লামাযহাবি এক মৌলবী, সে বলেছে শবে বরাতে মসজিদে ইবাদত করার চেয়ে বেশ্যাখানায় রাত কাটানো বেশি ভালো। এই কথাটা বলে লামাযহাবি এই মৌলবী কাফের হয়ে গেছে, তার বউ তালাক, এবং তাকে কমসে কম তওবা করানোর আগে দশটা দোররা লাগাতে হবে। কারণ সে সব লাইলাতুল বারাত হচ্ছে শেআরে ইসলাম, শেআরুম মিন শাআইরিল ইসলাম। লাইলাতুল বারাতে দিনে রোজা রাখা, পনেরো শাবান দিবাগত রাতে ইবাদত করা, দিনে রোজা রাখার ব্যাপারে ষাটটা সহিহ হাদিস এসেছে। এবং এই লামাযহাবিরা যাকে শেখ মানে, শেখ আব্দুল্লাহ বিন বাজ, তিনি নিজে হিসনুত তাওহীদ কিতাবে তাবির নাম বলেছেন, চারজন তাবির কথা, যারা লাইলাতুল বারাতে সারা রাত দামেস্কের জামে মসজিদে ইবাদতে কাটাইতেন। এইরকম একটা মহান রাতে ইবাদত করাকে কত জঘন্য বিষয়ের সাথে সে প্রসঙ্গটা তুলছে যে শবে বরাতে মসজিদে রাত কাটানোর চেয়ে ব্যবসাপাড়ায় রাত কাটানো ভালো। এই কথা বলে সে যে কাফের হয়েছে সন্দেহ আছে? এরাই লামাযহাবি। আমি বহু আগ থেকে বলি, লামাযহাবিদেরকে আহলে হাদিস বলা যাবে না, তারা আহলে খবিস। আর ফেরকা লামাযহাবিয়া ফিরকাতুম মিন ফেরাকিল বাতেলা, লামাযহাবি ফেরকা বাহাত্তর ফেরকার একটা ফেরকা, এরা ইহুদিদের এজেন্ট। আপনারা দেখছেন সারা দুনিয়ার মুসলমান যখন ফিলিস্তিনের পক্ষ নিছে, বাংলাদেশের লামাযহাবিরা তখন ইসরায়েলের পক্ষ নিছে। এটা ইহুদিদের দালাল।
তো ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কথাগুলো আপনারা শুনলেন। এবার আমরা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের কথাগুলো শুনেই আজকের ভিডিওটি শেষ করে দেব। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের কথাগুলো শুনে আসি।
আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, বর্তমান সময়ে যে শবে বরাত নিয়ে গতকালকে লামাজাবি এবং সালাফি মানহাজের আলিম আকরামুজ্জামান সাহেব বলেছেন যে মসজিদে না গিয়ে বেশ্যাখানায় যাওয়া ভালো, এই বিষয়ে আপনার মতামতটা আমরা জানতে চাচ্ছি।
সর্বপ্রথমে বলে নাউজুবিল্লাহ মিন জালিক, যে আকরামুজ্জামান যে বক্তব্য দিয়ে দৃষ্টান্ত দেখিয়েছে, আসলে আমি তাকে সাহস বলবো না, এটা একটা দুঃসাহস, এবং আমি তাকে আলেম বলবো না। কখনো কোনো আলেম এই সমস্ত কথা বলতে পারে না। আপনারা জানেন যে শবে বরাত সহিহ হাদিসের আলোকে এটি প্রসিদ্ধ এবাদতের রাত, যেই রাত্রে এবাদতকে অস্বীকার করা যাবে না। সুতরাং কোরআন এবং সুন্নাহর আলোকে যে রাতটি অত্যন্ত সমাদৃত এবং দোয়া কবুলের রাত, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সেই প্রমাণিত রাত্রে আল্লাহর ঘর মসজিদে এবাদত করার চেয়ে বেশ্যাখানায় যাওয়া ভালো, নাউজুবিল্লাহ মিন জালিক। যে এই কথা বলেছে সে নিঃসন্দেহে কুফরি করেছে, কারণ শরীয়তের দৃষ্টিতে হালালকে হারাম জানা, হারামকে হালাল জানা হলো কুফরি। এছাড়া সে আল্লাহর ঘর, যেটা এবাদতের জায়গা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উৎকৃষ্ট জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। সেই মসজিদ হলো এবাদতের জায়গা। সেই এবাদতের জায়গায় কেউ এবাদত করবে, এটি গুরুত্বপূর্ণ রাত্রে শবে বরাতের রাত্রে এবাদত করবে, সে এবাদতের চেয়ে ব্যবসাখানায় থাকা বা যাওয়া ভালো, এই এই কথাটা বলে আকরামুজ্জামান ইমান হারা হয়েছে। আমি আশা করব আকরামুজ্জামান, আমি গত রাত্রে ফেসবুকে দিয়েছিলাম আটচল্লিশ ঘন্টার ভিতরে তওবা করতে হবে, ক্ষমা চেতে হবে। অলরেডি বারো ঘন্টার সময় চলে যাচ্ছে, আরো চব্বিশ ঘন্টার সময় আমার হাতে আছে। এবং ডিবিসির মাধ্যমে আজকে আমি তাকে ক্লিয়ারলি বলতে চাই, যে সময়টুকু আলটিমেটাম দিয়েছিলাম, সে শবে বরাতের এবাদতের রাত্রকে এবং আল্লাহর ঘর মসজিদে সেই রাত্রে অবস্থান করার চেয়ে বেশ্যাখানাকে সে যাওয়া ভালো মর্মে যে বক্তব্য দিয়ে ঘৃণ্য চরিত্র প্রদর্শন করেছে, তাকে বলবো আমার আলটিমেটামের নির্ধারিত সময় পূর্বে জাতির কাছে ক্ষমা চাওয়ার জন্য। যদি ক্ষমা না চায় তাহলে অবশ্যই আমার আকরামুজ্জামান শুধু এই বক্তব্য না, তার অসংখ্য বক্তব্য কোরআন সুন্নাহর বিরুদ্ধে মন গড়া এবং এই আহলে হাদিস লামাজাবি তাদের তারা যে ভ্রান্ত এবং তাদের তাদের কথাবার্তা এবং আচরণ যে ইমান বিধ্বংসী, এই আকরামুজ্জামানরা কিন্তু তা আবারও প্রমাণ করেছে যে তাদের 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 মানহাজের যে অনেক আলেমরা আছেন, তাদের মানহাজের যে আলেমদের কিতাব আছে, কিতাব ওই কিতাবের মাঝেও কিন্তু শবে বরাতের ব্যাপারে তারা অনেক কথা লিখেছে। কিন্তু এই আকরামুজ্জামানরা ওরা কারা? তারা এই শবে বরাতকে বেশ্যাখানার সাথে তুলনা করেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি তাকে বলবো কালিমা পড়ে নতুন করে কালিমা পড়ে ইমান ইমানটাকে নবায়ন করার জন্য, আর না হয় মামলা হবে। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো আজকের সমস্ত টিভি চ্যানেলে কিন্তু একটাই শিরোনাম, যথা যথাযথ ভাব গাম্ভীর্যের মাধ্যমে শবে বরাত পালিত। জাতীয় চ্যানেল, জাতীয় মসজিদ, বাংলাদেশের মসজিদের শহর ঢাকা, প্রত্যেকটা মসজিদ আজকে উৎসব মুখর পরিবেশে এবাদত বন্দী করেছে। সুতরাং ওরা কারা যারা এই শবে বরাত রাত্রে এবাদত করা থেকে জাতিকে বিমুখ করে ব্যবসাখানা থেকে ধাবিত করে? আমার তো মনে হয় তাদের জন্ম হয়েছে সেই ব্যবসাখানায়। আমাদের কানে যেহেতু জন্মের পরে আজান হয়েছে, আমরা যখন জন্মের পরে কানে আজান শুনেছি, কামাত শুনেছি, আমরা নিশ্চয়ই শবে বরাতে মসজিদে যাব। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো এবং প্রশাসনকে বলবো, এইরকম ভিন্ন আচরণ যারা করে, সে আরো কয়েক বছর আগে বলেছে, আমাদের নবীজির সম্পর্কে বলেছে, আর জিন্দা নবীকে তালাক দিলাম, নাউজুবিল্লাহ মিন জালিক। তো যে ব্যক্তি রাসূল পাকের জাত, সিফত, আজমত এবং ইবাদতের রূপরেখাকে ভুলুণ্ঠিত করে দিয়ে জাতিকে জাতিকে ভিন্ন দিকে ডাইভার্ট করতে চায়, সে কখনো মুসলমান হতে পারে না। আমি আশা করব, আমি আকরামুজ্জামানের বিরুদ্ধে যত তথ্য উপাত্ত আছে, যত উপাদান আছে, আমি সবগুলো সবগুলো সংগ্রহ করেছি। বাংলাদেশের সকল মুসলমানদেরকে বলবো, আপনারা সবাই একযোগে প্রতিবাদ করুন, কারণ এই সমস্ত জাহেলে মুরাক্কাব নাইবে শয়তানদের কারণে আজকে ইসলামের বিভিন্ন বিভিন্ন রূপরেখা তৈরি হয়ে নিজেদের মাঝে অনৈক্য সৃষ্টি হয়েছে এবং ইসলামের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। এবং পাশাপাশি এই আকরামুজ্জামানরাই সারা বিশ্বের মুসলমান মানে প্রধানমন্ত্রী সরকার যেখানে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেছে, সেই মুহূর্তে ওই তথাকথিত আকরামুজ্জামানরা ইসরায়েলের সপক্ষে তারা বক্তব্য দিয়েছে।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত সাতটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে সাতটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তো তারা তো ভালোই করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।